আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো প্রথমবারের মতো চিকিৎসার উদ্যোগ নেওয়ার আগে অথবা চিকিৎসার জন্য কাজ করার আগে স্টাম্পের মধ্যে চুক্তিপত্র হয়েছি। এই বিষয়টা যদি বলি যে এর আগে বিগত দিনে কখনো কখনো অপারেশনের আগে অসহায় মানুষের জন্য যে চিকিৎসার জন্য টাকা তুলে দিচ্ছি, সে অপারেশনের আগে হয়তোবা আমি স্টাম্পের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, যেরকম ইসরাফিলের বাবার সাথে হয়েছি, এ ব্যাপারেও আপনারা জানেন। কিন্তু প্রথমবার আসলে মানে ওই কাজে নামার আগে চুক্তিপত্র হয়েছি স্টাম্পে, এটা আপনারা আমার ফেসবুক আইডি ঘাটলে দেখতে পারবেন বা কি ইউটিউব চ্যানেল ঘাটলেও দেখতে পারবেন। যে আপনারা জানেন যে জুবায়েরের ঘটনাকে কেন্দ্র করে পিরোজপুর নেছারাবাদে আমাকে আসলে কিডন্যাপের কিডন্যাপ করা হয়েছিল এবং সেই ঘটনা আসলে সালিশ ব্যবস্থা, থানা ব্যবস্থার মাধ্যমে আসলে সমাধান হয়। এবং আমার আসলে মানে তারা এমন একটা কাজ করে যাচ্ছে যে আসলে এটা মানহানি করা হয়েছে। তো এরকম যাতে পরবর্তীতে কোনো সুযোগ না আসে এবং সেই সুযোগটা শুধুমাত্র পেয়েছে পেয়েছিল স্টাম্পে চুক্তিপত্র না হওয়ার কারণে। কারণ তার বাবা আসলে এক লাখ বিষয় এক লাখ টাকার পরিমাণে প্রায় সন্তানের চিকিৎসার জন্য সাহায্য পাঠানো টাকা থেকে কিস্তি দিয়ে দিয়েছিল। তো সেই সব ঘটনাকে কেন্দ্র করে আসলে যখন আমি কিস্তি দিতে চাইলাম না এবং তার সাংসারিক খরচ দিতে চাইলাম না, তখন আসলে সে উনি আর রোগীর বাবা আসলে কিডন্যাপ করা করিয়েছিল সিস্টেম তৈরি করে। এটা বড় একটা প্ল্যানিং। যাই হোক, মূলত আমার আসলে ইচ্ছা ছিল না যে কখনো আমার নিজ এলাকায় আর পরবর্তীতে কাজ করব। বলতে গেলে এই কাজটা করতে আমি বাধ্য হয়েছি বলতে গেলে বিবেকের কাছে। আমি থানাতে বসে বা কি সালিশ ব্যবস্থার সামনে বসে বলেছিলাম যে পরবর্তীতে নেছারাবাদ থানার বা কি পিরোজপুর জেলার নেছারাবাদ থানার কোনো মানুষ যদি আমার চোখের সামনে পড়ে পচে গলে মরেও যায়, আমি দেখেও না দেখার ভান করে চলে যাব, কারণ আপনারা আমার সাথে যেটা করেছেন। তো সেই অবস্থায় আসলে এই যে ফয়সালের গ্রাম এবং আমাদের গ্রাম আসলে একই। ফয়সাল আসলে বাবার সাথে মানে তার বাবা দীর্ঘদিন যাবত অসুস্থ, বয়স ফয়সালের সতেরো। ফয়সাল আসলে মাছ ধরতে গিয়েছিল সেই ইঞ্জিন চালিত যে নৌকায়, সেই নৌকায় আসলে ও ইঞ্জিনটা চালু দিতে গিয়ে মানে মেশিন এভাবে এভাবে স্টার্ট দিতে গিয়ে ওর আসলে মানে শীতের দিন তো ওর চাদর ছিল গলায়, ওই চাদর আসলে ইঞ্জিনের সাথে আটকে যায় এবং পরবর্তীতে ও আসলে বিভিন্নভাবে মাথায় প্রচণ্ড রকমের আঘাত পায়। ওই আঘাতের মাধ্যমে আসলে ও জ্ঞান হারিয়ে ফেলে।
ওর আঠেরো তারিখ অ্যাক্সিডেন্ট হয় এবং আজকে হচ্ছে তেইশ তারিখ, ও এখন পর্যন্ত চোখ খোলেনি। তো এই ঘটনাকে কেন্দ্র করে আসলে আমার এলাকার আমার সিনিয়র ভাইরা এবং যাদের সাথে আসলে আমার গোসল করা, চা খাওয়া বা কি একসাথে খেলাধুলা করা, এখনও গ্রামে গেলে এবং একটা জায়গায় ঘুরতে যাওয়া বাকি যাদের সাথে আমার শৈশব কেটেছে, তারাও আমাকে প্রত্যেকে আসলে ইনফর্ম মানে নক করেছে এবং একটা দাবি জানিয়েছিল যে আমি যেন ফয়সালকে নিয়ে, ফয়সালের চিকিৎসা নিয়ে কাজ করি, যেহেতু দশ থেকে বারো লাখ টাকার মতো ডাক্তার বলেছে যে তার চিকিৎসার জন্য খরচ হতে পারে, একটা আনুমানিক ধারণা। তো তার বাবা জেলে, সেও বিছানায় অসুস্থ দীর্ঘদিন যাবৎ। ওই ছোট্ট ছেলেটা আসলে সংসারের একটা দায়িত্ব নিয়েছিল। তো এরপরে যেটা হয়েছে যে আসলে আমার এলাকার বড় ভাই বা কি চাচা বা কি মামা বা কি আত্মীয় স্বজন, এমনকি আমার পরিবারের আমার মা ভাই আসলে প্রত্যেকে আমার সাথে যোগাযোগ করেছে। আমার পরিবার থেকেও বলা হয়েছিল যে আল্লাহর রাস্তায় তুমি এই কাজটা অন্তত পক্ষে করে দাও, আর কখনো তোমার কোনো কাজ করতে পারবো না, বলবো না, যেহেতু ওরা দরিদ্র ঘরের। এবং বিভিন্ন মানুষ আসলে মানে যোগাযোগ করা মনে হয় কেউ বাদ রাখেনি। তো এমন অবস্থায় ওই আমাদের এলাকার ইউনিয়নের চেয়ারম্যান বা কি মেম্বার তারাও আমার সাথে যোগাযোগ করেছিল। আমি আমার প্রত্যেককে না করেছি যে স্বরূপকাঠির বুকে মানে নেসারাবাদ থানায় আমি আর কখনো কোনো স্বেচ্ছাসেবক হয়ে কখনো কাজ করব না। আমার ব্যক্তিগতভাবে যতটুকু আমি সাহায্য করতে পারি ততটুকু করে দিব। তো এরপরে আমি কিছু আসলে কয়টা ছবি দেখি যে ছবিটা ছিল যে এরকম যে ছোট্ট ছোট্ট চার পাঁচ বছরের বাচ্চারা বক্স নিয়ে টাকা তুলতেছে ওর চিকিৎসার সাহায্যের জন্য। তো তখন আসলে আমি প্রত্যেকে না করেছি, তারপরে নিজের বিবেকের কাছে নিজেই হেরে গেলাম যে আসলে ওদের বয়স তো খেলার বয়স, ওদের হয়তো বা মাঠে দৌড়াদৌড়ি করা বাকি ঠিক মতো পড়ালেখা না করার বয়স, দৌড় দিলে অনেকেই আছে যে পড়ে গিয়ে হাত পা ভাঙবে এমন বয়স। তো এই বয়সে যদি ওরা এত বড় গুরুদায়িত্ব নিতে পারে, তো এখানে আসলে আমাদের বড়দের অনেক কিছু শেখার আছে। তো শুধুমাত্র আমি এর আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে ফয়সালের পাশে আমি দাঁড়াতে পারবো না, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে সবাই ক্ষমা করবেন এবং ফয়সাল তুমি আমাকে মাফ করে দিও। কিন্তু ওই ছোট্ট বাচ্চাগুলোর, চার পাঁচ বছরের বাচ্চাগুলোর আসলে ওদের এই যে এত বড় একটা দায়িত্ব, গুরু দায়িত্ব, এই দায়িত্বটা দেখ চোখে পড়ার মতো এবং আমার চোখে পানি আসার মতো একটা মানে হৃদয় বিদারক ঘটনা ছিল আমার কাছে যখন আমি দেখি। এবং আমি শুধুমাত্র কোনো বন্ধু বা কি কোনো ভাই বা কি কোনো বড় ভাই বা কি এলাকার আত্মীয় স্বজন বা কি এলাকার গণ্যমান্য ব্যক্তি অথবা মেম্বার চেয়ারম্যান বা কি থানার কারো কথাতেই আমি আসলে এই ফয়সালের পাশে দাঁড়াইনি। শুধুমাত্র আমি স্টেট বলতে পারি এই ছোট ছোট চার পাঁচ বছরের বাচ্চাদের কারণে আমি দাঁড়িয়েছি, ওদের সহযোগিতা করতে গিয়েছি আমি। কারণ আমার সাথে যে ঘটনা হয়েছে এই জায়গায়, আমার জায়গায় আপনি যে কেউ থাকলেও আমার মতো সেম ডিসিশন থাকতো। কিন্তু যখন দেখলাম যে চার পাঁচ বছরের বাচ্চা কিছু করতেছে, তখন মনে হলো যে না, আমি ফয়সালকে বা কি এলাকাবাসীকে সাপোর্ট না দিলেও ওই ছোট্ট ছোট্ট শিশুদের আমি সাপোর্ট দিই। তো তারপরে আমি তাদের কাছে কিছু প্রস্তাব রেখেছি, আপনারা যদি শোনেন যে আমি কিছু চুক্তিনামায় আসলে আবদ্ধ হয়েছি। এই যে চুক্তিনামাগুলো যদি একটু দেখেন, আমি আসলে পড়ে শোনাচ্ছি, তিনটা পেজের চুক্তিনামা হয়েছি, তো আমি আসলে পড়ে শোনাচ্ছি আপনাদের। আপনাদের একমা পক্ষ মোহাম্মদ ফজলুল হক, বয়স পঁয়তাল্লিশ, পিতা খালেক শেখ, মাতা ফজিলা বেগম, সাং ইলুহার, ডাকঘর ইলুহার, পঁচাশি তিরিশ, থানা বানারীপাড়া, জেলা বরিশাল। দ্বিতীয় পক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল, বয়স আঠাইশ, পিতা মৃত মোহাম্মদ মুজিবুর রহমান, মাতা ফরিদা বেগম, সাং শান্তিহার, ডাকঘর করিকারা, পঁচাশি বাইশ, থানা নেসারাবাদ, জেলা পিরোজপুর। তো এখানে লেখা আছে, পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নাম স্মরণ করিয়া অত্র চুক্তিনামা লেখায় আবদ্ধ করতেছি যে আমি একমাপক্ষ মোহাম্মদ ফজলুল হক, আমার ছেলে আঠারো এক দুই হাজার পঁচিশ তাং তারিখ আমার সাথে মাছ ধরতে গিয়ে ট্রলারে মেশিনের সাথে চাদর পেঁচিয়ে পেঁচিয়ে গেলে গলায় ও মাথায় গুরুতর জখম হয়। বর্তমানে ঢাকা মেডিকেলে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আছে। চিকিৎসারত ডাক্তার বলেছে এর উন্নত চিকিৎসার জন্য এবং অপারেশনের জন্য প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা প্রয়োজন। আমি একমাপক্ষ একজন ছেলে এবং গরিব হওয়ায় এত টাকা বহন করতে আমার ছেলের চিকিৎসার জন্য পারব কখনোই পারবো না, একেবারেই অসম্ভব। এমন অবস্থায় আমি জানতে পারি আমার এলাকার দ্বিতীয় পক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল বিভিন্ন অসহায় অসুস্থ মানুষের দায়িত্ব নিয়ে সকলের দান এবং সহযোগিতায় চিকিৎসা করিয়া থাকেন। কিন্তু কিছুদিন পূর্বে দ্বিতীয় পক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল জুবায়েরের জুবায়ের নামের স্বরূপকাঠি নেসারাবাদ সারসিনা গ্রামে এক ছেলের চিকিৎসা করতে গিয়ে বিভিন্ন ঝামেলায় পড়ে, এমনকি বিষয়টি থানা পর্যন্ত গড়িয়েছে। দ্বিতীয় পক্ষ সে পূর্বে জুবাইরের চিকিৎসা করাতে এসেও বিভিন্ন সমস্যার কারণে তার মানহানিকর অবস্থা ঘটেছে। পরবর্তীতে যদিও বিষয়টি মীমাংসা হয়েছে নেছারাবাদ থানার মাধ্যমে, কিন্তু দ্বিতীয় পক্ষ আসাদুজ্জামান শাকিল সেই ঘটনার কারণে বর্তমানে আর কোনো অসহায় রোগী বা অসুস্থ রোগীকে নিয়ে চিকিৎসা করাতে চাচ্ছেন না। আমি প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে কয়েকবার অনুরোধ করলেও সে আমার ছেলের চিকিৎসা করাতে কোনোভাবে রাজি হয়নি। পরবর্তীতে আমি প্রথম পক্ষ এবং ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বার আমার শর্ত শর্ত মেম্বার এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে দ্বিতীয় পক্ষ আসাদুজ্জামান শাকিলের শাকিলকে অনুরোধ করলে দ্বিতীয় পক্ষ শর্ত সাক্ষেপে এক পর্যায়ে চিকিৎসা করতে রাজি হন। এবং দ্বিতীয় পেজে যদি যাই, এখানে লেখা আছে, আমি প্রথম পক্ষ আমার ছেলের চিকিৎসার বিষয়টি আমার এলাকার চেয়ারম্যান এবং মেম্বার ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের অবগত করিয়াছি। আমি প্রথম পক্ষ আমার ছেলের চিকিৎসার বিষয়টি আমি দ্বিতীয় আমি বিষয়টি আমার নিকটস্থ থানায় দায়িত্বরত অফিসারকে অবহিত করেছি। আমি প্রথম পক্ষ আমার ছেলের চিকিৎসার জন্য যে টাকা লাগবে উক্ত টাকা শাকিল দ্বিতীয় পক্ষ একা বহন করিবে তা নয়, আমি সহ আমার এলাকাবাসী সবাই চেষ্টা করিব। আমি প্রথম পক্ষ আমার ছেলের চিকিৎসা করাতে এসে দ্বিতীয় পক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল যদি কোনো আইনগত জটিলতায় পড়ে, সেক্ষেত্রে আমি প্রথম পক্ষ এবং এলাকাবাসী তার দায়িত্ব বহন করিব। তারপরে লেখা আছে Md Shakil Hossain YouTube channel এবং ফেস ফেসবুক পেজ চিকিৎসার জন্য আর্থিক সাহায্য চাহিয়া একাধিক ভিডিও প্রকাশ করব। উক্ত ভিডিও দেখিয়া বিভিন্ন স্থান হইতে দ্বিতীয় পক্ষের বিকাশ, নগদ ও অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্টে আমার ছেলে চিকিৎসার জন্য অনুদান আসবে। উল্লেখ থাকে যে আমি এক পক্ষ উক্ত এমডি আসাদুজ্জামান শাকিল এর মাধ্যমে ছেলের চিকিৎসার জন্য প্রয়োজনে যদি ভিডিও বুস্টিং করতে হয় সেই সকল টাকা আমার ছেলের চিকিৎসার ফান্ড থেকে খরচ করা হবে। পরবর্তীতে ভিডিও বুস্টিংয়ের খরচের কোনো টাকা দাবি দেওয়া করিতে পারিব না। এবং লেখা আছে, আমি একমা পক্ষ আমার কোনো ওয়ারিশগণ যদি এই উক্ত চ্যানেলের মালিক এমডি আসাদুজ্জামান শাকিল এর বিরুদ্ধে কোনো অযৌক্তিক এবং বিভ্রান্তকর কথা বলে আমার ছেলের চিকিৎসাধীন অবস্থায় এবং পরবর্তীতে সেটার সমাধান আমি নিজে করব। এবার আমার কথাগুলো, আমি দ্বিতীয় পক্ষ এমডি আসাদুজ্জামান শাকিল ফয়সালের চিকিৎসার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং ফয়সালের চিকিৎসা শেষে বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছুর স্টেটমেন্ট সহ হিসাব দিতে বাধ্য থাকিব।
আমি আরও জানাচ্ছি, ফয়সালের চিকিৎসার জন্য যদি কোনো ভিডিও আমাকে বুস্ট করতে হয় সেই টাকা ফয়সালের ফান্ড থেকে খরচ করা হবে এবং বাকি টাকা ফয়সালের চিকিৎসার জন্য বুঝিয়ে দেওয়া হইবে। ফয়সালের পরিবারের হাতে যেসব টাকা দেওয়া হবে ফয়সালের চিকিৎসার জন্য সেই খরচের যথাযথ প্রমাণ বুঝিয়ে দিতে বাধ্য থাকিবে ফয়সালের পরিবার। এবং আরও যদি একটু বলি, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পার্টটা। আমি দ্বিতীয় পক্ষ, আমি আরও বলছি, ফয়সালের চিকিৎসাধীন অবস্থায় তার পরিবারের খরচ আমি বহন করতে পারবো না। কোনো প্রকার কিস্তি অথবা ফয়সালের চিকিৎসা বাদ দিয়ে তার পরিবারকে স্বাবলম্বী করতে পারবো না। ফয়সালের চিকিৎসা শেষে যদি কোনো টাকা থেকে যায়, ফয়সাল এবং তার এলাকাবাসী সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হবে ফয়সালের পরবর্তী অথবা ফয়সালের পরিবর্তে অথবা অপরিবর্তে সেই টাকার দাবিদার কেউ না। প্রয়োজনে তখন দানশীল ব্যক্তিদের সাথে যোগাযোগ করা হবে টাকা কোথায় খরচ করা হবে সেটা জানার জন্য। উক্ত শর্তের মর্ম পড়িয়া বুঝিয়া স্বেচ্ছায় সজ্ঞানে আমরা সপ পক্ষগত পক্ষগণ নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম। এখানে যদি আমি বলি যে স্বাক্ষরগুলো দিয়েছে মোহাম্মদ ফজলুল হক পিতা মালেক শেখ, তারপরে হলো মোহাম্মদ হালিম তালুকদার পিতা মালে মকেরুদ্দিন তালুকদার, তারপর মোহাম্মদ চান্দু আকন পিতা লতিফ আকন, মোহাম্মদ হাসান আকন পিতা মৃত সুলতানা সুলতান আকন, মোহাম্মদ মিন্টু শেখ পিতা গনি শেখ, তারপরে কৃষ্ণ দাস কৃষ্ণকান্ত দাস, তারপরে হলো খোকন তালুকদার। তো সবার আসলে এখন এরপরে যদি মানে এটা হলো মানে আমি তাদের শর্ত দিয়েছিলাম এবং তারা শর্ততে রাজি হয়েছে। কারণ আসলে পরবর্তীতে বা কি আগামীতে এই স্টাম্পের মাধ্যমে চুক্তি করে কেউ যদি আসলে আমার সহযোগিতা চায় কারো চিকিৎসা বা কি আর্থিক সাহায্যের জন্য, আমি অবশ্যই তাদের সাথে চুক্তিবদ্ধ হব। কারণ আমি মানে নিজে লজ্জিত যে জুবাইরের ঘটনার কারণে জুবাইরের জন্য আপনারা যে আমার কাছে সাহায্য পাঠিয়েছেন সেই সাহায্য দিয়ে তার বাবা কিস্তি বাবদ প্রায় এক লক্ষ টাকা খরচ করেছে এবং সংসার খরচ এবং আনুষঙ্গিক অনেক খরচ আছে যেটা আসলে কাম্য নয়। তো আপনাদের দানের টাকা, আপনাদের বাজার খরচ, আপনাদের পকেট খরচের টাকা আর কেউ যাতে কিস্তি বাবদ অথবা সংসার খরচ বাবদ অথবা বাজার খরচ বাবদ ব্যবহৃত করতে না পারে। তবে হ্যাঁ, যদি কোনো পরিবার অক্ষম হয়ে থাকে, একেবারে গরিব হয়ে থাকে যে তার ঘরে চাল ডাল নাই, সেই ব্যবস্থাটা অবশ্যই বিবেচনা সাক্ষেপে রাখা হবে পরবর্তী কোনো কাজে। যদি আসলে ইনকাম করার মতো কোনো পরিবারে মানুষ থাকে, সেক্ষেত্রে সেইটাও তাদের সুযোগ দেওয়া হবে না। আপনাদের দানের টাকা মূল উদ্দেশ্য আমার একটা মানুষের চিকিৎসার জন্য, বাকি যেই উদ্দেশ্যটা আমাদের সেই উদ্দেশ্যের জন্য যেন পুরো টাকাটা খরচ করা হয়। তো এই হইল আমার চুক্তিপত্র যে ফয়সালের বিষয়ে, যে আমি চাই যে ফয়সালকে ফয়সালের উপকার করতে গিয়ে আমি যেন আবারও কোনো চক্রান্তর মধ্যে না জড়িয়ে পড়ি এবং কোনো ঝামেলার মধ্যে না জড়িয়ে পড়ি। এই স্টাম্পটা যদি বিগত দিনে জুবাইরের বাবার সাথে করা থাকতো, অবশ্যই সেখানে জুবাইরের বাবা মানে কিডন্যাপ করা তো দূরের কথা, সে আমি যদি অভিযোগ করতাম সে এক লাখ টাকা খরচ করে ফেলছে কিস্তি বাবদ, সে অবশ্যই জেল খাটতে বাধ্য হতো। মানে তো আমি পরবর্তীতে এই জিনিসটা যদি কোনো দিন মানুষের উপকার করি কন্টিনিউ করবো। যাই হোক, সবাই জানতে পারলেন, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।